হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। গ্রামের পারে রাস্তায় আসছি, কি সুন্দর ঘাস বুনছে, ঘাস গরুর জন্যে ঘাস বুনছে। এ পাশ দিয়েও ঘাস বোনা, এ পাশ দিয়েও ঘাস বোনা। আর নিচে পানা সরিয়ে পাশে একটাই দিছে, ধানের থাইল দিছে কৃষক, ধানের থাইল দিছে। ওই যে এক লোক ট্রলার উঠছে, মানে ট্রলার নিয়ে আমরা কোথাও যাবে নাকি ভাবে লাগতেছে। ওই যে আর এক লোকে জাল পাততেছে, শীতের দিনে জাল পাতে মাছ ধরার জন্য। এই যে এখানে অনেক মাছ পাওয়া যায়। এখানে একটা কুল পড়েছে, বালিয়া বাজার কুল, কুল পড়ছে। এখানে একটা ভিডিও সুন্দর একটা ধানের থাইল দিছে, এই পাশে ওই যে ধানের থাইল, এই পাশে সুন্দর মাছের জন্য জাটা গিরছে বাঁশ দিয়ে। এই যে পাশে জেলের নৌকা। ঠিক আছে, ভালো থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।